Hello বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো বন্ধুরা, এখানে এক ছোট ভাই এই গার্ডেনে কাজ করতেছে। তো এই ভাইয়ের কাছে আসলাম। এ ভাই বাংলাদেশি, দেখি ভাইয়ের সাথে কথা বলি। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই।
ভালো আছেন?
হুম, আপনি ভালো নি?
হ্যাঁ আছি ভাই, ভালো আছি। ভাই এখানে কি কাজ করতেছেন?
এখনো গাছ লাগাইতেছি ভাই, নারিয়েল গাছ।
গাছ লাগাইতেছেন?
হুম,
ও, কাজ করেন কোথায়? গার্ডেনে?
গার্ডেনে কাজ করি।
ও, এই গার্ডেনে কাজ করেন কি কোম্পানি ভাই?
সাসি কোম্পানি।
সাসি কোম্পানিতে গার্ডেনের কাজ আছে না?
হ্যাঁ আছে।
ও, আপনার পাশে যে এই গাছগুলা দেখতেছি এগুলা কোথায় লাগাবে ভাই একটু যদি বলেন?
এটা আইল্যান্ডে লাগাইমু, রিসোর্টে লাগাইমু। বাংলা রিসোর্টে চলতি রিসোর্ট হইছে না এখনো, পানি টানি দিতেছি তার মধ্যে।
ওগুলা সব রিসোর্টের মধ্যে লাগাইবেন?
হ্যাঁ রিসোর্টে
ও, এখানে কি কি কাজ করা লাগে ভাই?
এখন গাছ লাগানি, কলম কলম বান্ধন, গাছে পানি দেওয়ান, আইল্যান্ডে গাছ লিয়ে যাবন, এইসব কামে।
ও, কলম করা, গাছে পানি দেওয়া, এগুলা হলো কাজ।
হ্যাঁ হুম, গাছ লাগানি এটা কাম।
আবার গাছ লাগান। ও, এই গার্ডেনের কাজে ভাই বেতন কত?
বেতন ভাই তোমার ছ হাজার রুপিয়া, ওভার টাইম টাইম লিয়া আট হাজার নয় হাজার টাকা, বাংলাদেশে পঞ্চাশ হাজার পাঠানি দেয়।
বাংলাদেশের পঞ্চাশ হাজার পাঠান যায়।
হুম,
ও, খাওয়া থাকা কেমন ভাই?
খাওয়া দাওয়া খুব ভালো কোম্পানি, খাওয়া খানা।
থাকা খাওয়া ভালো।
হুম,
ও, ছুটি ছাটা আছে না? সপ্তাহে কোনো ছুটি আছে?
হ্যাঁ ছুটি আছে শুক্রবারে, ওভার টাইম আছে।
শুক্রবারে ছুটি আছে?
হ্যাঁ ছুটি আছে।
ডিউটি করলে ওভার টাইম, না করলে নাই?
নাই।
ও, তো ভাইয়া দেশে বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ভাই সিলেট বিভাগ, জেলা হবিগঞ্জ।
সিলেট হবিগঞ্জ।
হুম, হয়েছে আট নয় মাস এরকম।
মালদ্বীপ কয় বছর থেকে? আট নয় মাস, এক বছর হয় নাই।
না,
মালদ্বীপ কেমন লাগে ভাইয়া?
ভালো লাগে।
কীরকম ভালো লাগে?
কিরকম আল্লাহ রহমতে ভালো। কাম কাজ তো মনে করো বেতন সেতন লিয়া কোম্পানি কোনো কিতা নাই, খানি তাহা কোনো অসুবিধা নাই, সেই জন্য একটু ভালো লাগতেছে ভাই। রান্দা বান্দা তো আর লাগে না, সব সম্পূর্ণ কোম্পানি।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো কথাগুলো।
হুম,
তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ।